আসসালামু আলাইকুম। গতকাল পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে হারার কারণে পাকিস্তানের কি বিদায় ঘন্টা বেজে গেল এবারে টি-20 বিশ্বকাপে, এ নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। দেখেন, পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে, তো যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাছে থেকে কিন্তু 3টাই পয়েন্ট নিয়ে গিয়েছে। তো পাকিস্তানের কিন্তু আরো 3টি ম্যাচ বাকি, পরের ম্যাচ ইন্ডিয়ার সাথে। আমরা ধরে নিলাম পাকিস্তান কাগজে কলমে ইন্ডিয়া থেকে এখন পিছিয়ে। যদি পাকিস্তান ইন্ডিয়ার সাথে হেরে যায় তখন কিন্তু পাকিস্তান একবারে টুর্নামেন্টে থেকে বিদায় নেবে, কাগজে কলমে হিসাব কিতাব বাকি ছাড়া। তো ইন্ডিয়ার সাথে যদি পাকিস্তান জয় লাভ করে তখনও কিন্তু পাকিস্তান বিদায়ের সম্ভাবনা আছে। পাকিস্তান যদি পরে 3টা থেকে 3টাও জিতে, ধরেন পাকিস্তান ইন্ডিয়ার সাথে জিতলো, তো ইন্ডিয়া এমন একটা দল, ইন্ডিয়ার সাথে যদি পাকিস্তান জয় লাভ করে তখন কিন্তু পাকিস্তান বড় ব্যবধানে জয়লাভ করতে পারবে না, বিশেষ করে টি-20 ম্যাচ। তো টি-20 ম্যাচের মধ্যে যদি ইন্ডিয়ার সাথে পাকিস্তান জয়লাভ করে, ধরলাম 2 উইকেটে বা 3 উইকেটে বা রান 10-20 রানে জয়লাভ করলো, তো পাকিস্তান কিন্তু বেশি বেনিফিট হবে না রান রেটের দিক থেকে। তারপর পাকিস্তানের আয়ারল্যান্ডের সাথে ম্যাচ আছে। পাকিস্তান কিন্তু কিছুদিন আগে আয়ারল্যান্ডের সাথে প্রথম ম্যাচটা হারে। তো পাকিস্তান আয়ারল্যান্ডের সাথে কিন্তু আহামরি বড় জয়ের কোনো রাস্তা আমি এই মুহূর্তে দেখতেছি না। ধরে নিলাম 40 রানে জিতলো, নাইলে পাকিস্তান 5 উইকেটে জিতলো। তো তা পাকিস্তানের লাস্টের ম্যাচ থাকবে কানাডা। তো কানাডার সাথে যদি পাকিস্তান বড় ব্যবধানে জিততে না পারে, হারলে তো কোনো কথাই নাই, পাকিস্তান একবারে, বা যদি বড় ব্যবধানে জিততে না পারে তখন কিন্তু পাকিস্তানের পয়েন্টটা যুক্তরাষ্ট্রের সাথে সমান 9 পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা জানি ইউএসএ যে ম্যাচগুলো হচ্ছে বা ওয়েস্ট ইন্ডিজে যেগুলো ম্যাচগুলো হবে, অনেকগুলো ম্যাচের কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকে। তো পাকিস্তানের সাথে যদি কোনো দলের ম্যাচ পরিত্যক্ত হয় তখন কিন্তু পাকিস্তান মূল পয়েন্টটা পাবে না, 1 পয়েন্ট পাবে। আর যুক্তরাষ্ট্রের সাথে যদি কোনো একটা ম্যাচ, ধরেন ইন্ডিয়ার সাথে যুক্তরাষ্ট্র ম্যাচটা পরিত্যক্ত হলো বা আয়ারল্যান্ডের সাথে হলো, তখন কিন্তু যুক্তরাষ্ট্র একটা পয়েন্ট পাবে, তখন কিন্তু যুক্তরাষ্ট্র পয়েন্ট 7 হয়ে যাবে, তখন কিন্তু যুক্তরাষ্ট্র অনায়াসে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে সুপার এইটে। তো পাকিস্তানের কিন্তু এক ম্যাচ হেরে, যেটা 2007 সালে আয়ারল্যান্ডের সাথে হেরে পাকিস্তান ওয়ানডে বিশ্বকাপ থেকে বাদ হয়েছিল, তেমনি করে বাংলাদেশের সাথে হেরে কিন্তু ইন্ডিয়া বাদ হয়েছিল। কারণ ইন্ডিয়া তখন 2007 সালে ধরে নিয়েছিল বাংলাদেশের সাথে জয়লাভ করবে, শ্রীলঙ্কার সাথে তারা হার জিত থাকতে পারে সেই হিসাবে নেমেছিল। তো বারমুডার সাথে কিন্তু ইন্ডিয়া জিতেছিল, বাংলাদেশ আর শ্রীলঙ্কার সাথে হেরে কিন্তু বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছিল। তো পাকিস্তানও কিন্তু 2007 সালে আয়ারল্যান্ডের কাছে হেরে বিদায় নিয়েছে। তা গতকাল যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে হেরেছে, আমার মনে হয় পাকিস্তান কাগজে কলমে ছাড়া এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে এক ম্যাচ হেরে। কারণ হিসাব কিতাবটা এমন ভাবে আসছে, যদি পাকিস্তান ইন্ডিয়ার সাথে হারে তখন যুক্তরাষ্ট্রের বাকি দুই ম্যাচ ইন্ডিয়ার সাথে হারতে হবে, আয়ারল্যান্ডের সাথে হারতে হবে। আয়ারল্যান্ডের সাথে কিন্তু যুক্তরাষ্ট্র হেরে 50-50 চান্স আছে, ইন্ডিয়ার সাথে কিন্তু ধরে নিলাম হারবে। আর ইন্ডিয়ার সাথে যুক্তরাষ্ট্র হারারও কোনো কারণ আমি দেখতেছি না, কারণ যুক্তরাষ্ট্র হচ্ছে ভারত আর ইন্ডিয়া হচ্ছে ইন্ডিয়া। তার মানে কি, ইন্ডিয়া হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার 15 জন কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, আর যুক্তরাষ্ট্রের মধ্যে যে প্লেয়ার গুলো আছে 15 জনের থেকে কিন্তু 8 জন ইন্ডিয়ান প্লেয়ার, ভারতের প্লেয়ার। তখন কিন্তু তারা একটা দ্বিপাক্ষিক সিরিজ বা দেশীয় কিন্তু দুইটা দল হয়ে যাচ্ছে। তো ভারতের যে যুক্তরাষ্ট্রের যে প্লেয়ার দুই তিনটা চারটা প্লেয়ার কিন্তু ভারতের অনূর্ধ্ব 19 দলে খেলেছে। তো ভারত সম্পর্কে কিন্তু তারা ভালোই আইডিয়া বা জানা আছে, বিশেষ করে তারা আইপিএল ফলো করে, ভারতের সব ম্যাচগুলো দেখে, তাদের দুর্বলতা বা শক্তিমাত্রা সব কিন্তু তারা বোঝে। তো সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে দিলেও দিতে পারে। গত ম্যাচে কিন্তু ইন্ডিয়া আয়ারল্যান্ডের সাথে আহামরি ভাবে যে জয়লাভ করছে এমন কিন্তু না, কারণ আয়ারল্যান্ডের এই 100 কম রানে 96 টার্গেটে কিন্তু ইন্ডিয়া 12-13 ওভার খেলা লাগছে। তো পাকিস্তান যদি পরের তিনটা ম্যাচের থেকে তিনটা জয়লাভ করে আর যুক্তরাষ্ট্র যদি পরের ইন্ডিয়ার সাথে হেরেও যদি আয়ারল্যান্ডের সাথে ম্যাচটা জয়লাভ করে, তখনই কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের রান রেটের হিসাব হবে। সেক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্র প্রথম ম্যাচে কানাডার সাথে একটা ভালো জয় পায় 190 প্লাস রান করে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্লাসটা বড় একটা প্লাস হয়ে যায়। আর এটা কিন্তু লো স্কোরিং পিচ যেগুলা, তো পাকিস্তান যদি প্রথমে আয়ারল্যান্ডের সাথে ব্যাটিং করে, ধরে নিলাম তারা 150 বা 60 করবে, তো কানাডার সাথে কিন্তু পাকিস্তান প্রথম যদি ব্যাটিং করে 200 প্লাস করতে হবে, যদি তাদের পয়েন্ট বেশি করা লাগে। আর যদি কানাডা প্রথম ব্যাট করতে নেমে যদি 100 বা 120 বা আগেও যদি অল আউট হয় বা 150, তখন কিন্তু পাকিস্তান ম্যাচটা বড় ব্যবধানে জিততে হবে 7-8 উইকেটে, তখন কিন্তু পয়েন্টটা যুক্তরাষ্ট্রের কাছে হবে বা তাদেরকে ক্রস করবে। আর কানাডা কিন্তু এবারের বিশ্বকাপের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের সাথে 190-র উপরে করছে। এছাড়া প্রস্তুতি ম্যাচে কিন্তু নেপালের সাথে তারা 180-র উপরে করছে। তো কানাডার প্লেয়াররা যে পাকিস্তানের সাথে 100 বা 120 এর আগে তো অল আউট হবে তেমনও কিন্তু না, কানাডা 150-এর উপরে নিলে কিন্তু পাকিস্তান সেই রানটা 15 ওভার আগে টপকাতে হবে আর উইকেট কম পড়তে হবে। তো পাকিস্তানের যে ব্যাটিং লাইন, আমি মনে করি পাকিস্তান বড় জয় পাবে না, কারণ তাদের যে ব্যাটিং স্তম্ভ বা তাদের ব্যাটিং ভরসা যাই বলে না কেন, রেজওয়ান সে কিন্তু ফর্মে নেই, সে কিন্তু আর্লি আউট হয়ে যাচ্ছে। তো তাদের যে ওসমান খান ওয়ান ডাউনে নামে, সে কিন্তু একটু হার্ড হিটিং করে খেলতে চায়, সে কিন্তু ফর্মে নেই, আউট হয়ে যাচ্ছে। সায়াম আয়ুব যদি তাকে ওসমান খানকে ড্রপ করে যদি খেলানো হয়, সে কিন্তু আরো ফর্মে নেই, পিসিএল এর ফর্ম, সে কিন্তু আউট হয়ে যাচ্ছে। আজম খানের কথা কি বলবো, সে কিন্তু এক রান করতে পারে না, 1-2 বল খেলতে পারে না।
সে দেখি প্রথম বলে ইদানিং 8-10টা ম্যাচের মধ্যে কিন্তু সে প্রথম বলে আউট হচ্ছে। তো ইফতেখার টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যান, সে কিন্তু ধরে খেলার খেলোয়াড় না। তো পাকিস্তানের এক বাবর আজম ছাড়া কিন্তু কেউ স্টাক মানে হিট করতে গেলে ধরে খেলতে পারে না। তখন কিন্তু পাকিস্তান কানাডার সাথে বা আয়ারল্যান্ডের সাথে বড় ব্যবধানে বড় বেশি উইকেটে জয় নিয়ে জয়লাভ করা কিন্তু কষ্টকর ব্যাপার। তো পাকিস্তান আমার মনে হয় এবারের বিশ্বকাপ থেকে 50% ছিটকে গেল যুক্তরাষ্ট্রের দুটি ম্যাচ জয়লাভ করার কারণে পরপর। আর ইন্ডিয়া যেহেতু এই গ্রুপ আছে, ইন্ডিয়ার কথা নিয়ে বলতে হবে, ইন্ডিয়া প্রথম ম্যাচ কিন্তু আয়ারল্যান্ডের সাথে জয়লাভ করেছে। তো আমি ধরে নিলাম ইন্ডিয়া পাকিস্তানের সাথে হারলো, তো ইন্ডিয়া কিন্তু লাস্টের দুই ম্যাচ যুক্তরাষ্ট্র এবং কানাডার সাথে, সো সেই ম্যাচগুলো আমি 100% দিয়ে কিছুই বলি না, কারণ 1% বাদ দিতে হয়, 99% কিন্তু ইন্ডিয়া জয়লাভ করবে। তো ইন্ডিয়ার কিন্তু 9 পয়েন্ট হবে যদিও পাকিস্তানের সাথে হারে। তো ইন্ডিয়া প্রথম ম্যাচ বড় ব্যবধানে জয়লাভ করার কারণে ইন্ডিয়ার পয়েন্ট কিন্তু প্লাস পয়েন্ট। আর ইন্ডিয়া বাকি যে দুইটা ম্যাচ আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র, তাদের সাথে আমি মনে করি 99% বড় ব্যবধানে জয়লাভ করবে। তো ইন্ডিয়ার সাথে পাকিস্তানের পয়েন্টের দিক দিয়ে এগাতে পারবে না 99%। তো পাকিস্তানের কিন্তু যে মহা বড় প্রতিদ্বন্দ্বী এই গ্রুপে যুক্তরাষ্ট্র, কারণ তারা কিন্তু প্রথমে জয়লাভ করেছে, তাদের কাছে কিন্তু পাকিস্তান হেরেছে, তাদের অনেক বোকামি। এই ম্যাচে কিন্তু আম্পায়ারের নিয়ে অনেক বিতর্ক ছিল, পাকিস্তানের এগেনস্টে কিন্তু অনেক বিতর্কিতভাবে ডিক্লেয়ার দেওয়া হয়েছে। বিশেষ করে সুপার ওভারের প্রথম বলটা কিন্তু 100 থেকে 99% হোয়াইট হয়। তো আম্পায়ার কিন্তু একরোখা বা এক ঘোড়া আচরণ করেছে, হোয়াইটটা দেয়নি। যদিও ইফতেখার সে একটা স্টেপ অফ স্টাম্পের বাইরে চলে আসছে, তাও কিন্তু আইসিসি যে নিয়ম অনুযায়ী কিন্তু সেটা হোয়াইট হতে পারতো। ইফতেখার কিন্তু তেড়ে গিয়েছিল সামনে যে এটা হোয়াইট, কিন্তু ফখর জামান তাকে ফিরিয়ে দেয়, খেলার মধ্যে হার জিত আছে কি বলে ফিরিয়ে দিয়েছে নাকি এটা হোয়াইট না কিছু একটা বলছে, তারপর ইফতেখার না হলে কিন্তু সুপার ওভারে রিভিউ যদি থাকতো এমনি তো তাহলে কিন্তু নিয়ে নিত ইফতেখার যেভাবে একটা হোয়াইট কিন্তু তখন অনেক কার্যকরী ছিল। এছাড়া কিন্তু পাকিস্তান লাস্টের ওভারে লাস্ট বলটায় কিন্তু লং অফে কোনো ফিল্ডার রাখেনি, এটা হচ্ছে বোকামি। কারণ আপনি যখন ইয়র্কার বল মারবেন, ইয়র্কার যেহেতু মারবেন, যে আমির ইয়র্কার মারবে বা হারিস রউফ, হাফ বলি আপনি দিবেন না, বাউন্সার দিবেন না, যেহেতু চার মারলে এটা ম্যাচটা টাই হয়ে যাবে। তো আপনি ইয়র্কার মারবেন বা ফুল লেন্সের বল করবেন বা হোয়াইট ইয়র্কার করবেন। তো হোয়াইট ইয়র্কার বা ফুল লেন্সের বলটা যদি আপনি করেন, সবচেয়ে সহজ উপায়, সবচেয়ে রান নিতে কিন্তু লং অফ।
ডানাতি ব্যাটসম্যানের জন্য। আপনি লং অফে যদি তুলে দেন এটা চার হবে, ছক্কা দরকার নেই আপনার, চার হলে যদি টাই হয়, সুপার ওভার হয়, আপনি তুলে দেবেন। সেই লং অফে কিন্তু বাবর আজম ফাঁকা রেখেছিল। যখন লং অফে চারটা নেয় তখন কিন্তু বাবর আজম নিজের উপরে দোষটা না নিয়ে হারিস উপরে একটু ঝাড়াঝাড়ি করতেছিল। আমার মনে হয় পুরাটা দোষ বাবর আজমের। আপনি পাঁচটা ফিল্ডার সার্কেলের বাইরে রাখতে পারেন, আপনি কোন জায়গায় রাখলেন? পরে কিন্তু আর এটা দেখানো হয়নি। আমরা ফাইন লেগে রাখছে, তারপর মিড উইকেটের বাইরে রেখেছে, আর লং অনে রাখছে, আরেকটা মনে থার্ড ম্যানে রাখছে, আরেকটা মনে কাভারে রাখছে, কাভারের সাইডে দেয়া বা একবারে লং অফের সাইডে রাখছে। ফিল্ডিংটা রাখার দরকার ছিল ওই ফিল্ডারটাকে লং অফে এক নম্বরে। তো আপনার যদি পাঁচটা ফিল্ডার বাইরে রাখতে পারেন, আপনি এক নম্বরে যে জায়গায় রাখেন সেটাকে এক নম্বরে রাখে 6 নম্বর বানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে বোকামি। তো পাকিস্তানের জন্য আগামী ম্যাচে ইন্ডিয়ার সাথে যেহেতু তাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।